আমার যে ঘোড়াটা ছিল, আমার ঘোড়াটা কিন্তু সবাইকে চুমু খাচ্ছে। Shimla Manali tour hip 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 hip. দাদার সাথে একটা ইনফরমেশন ভিডিও হবে, অনেক কিছু তোমরা জানতে পারবে ভিডিও থেকে। দারুণ দারুণ।
তো এই প্যাকেজটা আমি করছি।
Hello everyone, welcome to another video. ঠিক যেমনটা বলেছিলাম, ডিফারেন্ট টাইপের ব্লগ আসতে চলেছে আমার চ্যানেলে। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এই মুহূর্তে আমি রয়েছি বর্ধমান স্টেশনে। বর্ধমান স্টেশন থেকে আমাদের ট্রেন রয়েছে এগারোটা পাঁচে। ট্রেনের নাম হচ্ছে নেতাজি এক্সপ্রেস। সেই এক্সপ্রেসে করে আমরা যাবো হচ্ছে Shimla Manali ঘুরতে। আমি যাচ্ছি Swati Tour's and Travels এর সাথে, ঠিক আছে? একদম কম বাজেটের মধ্যে কিভাবে তোমরা ঘুরবে সবটাই তোমায় দেখাবো। তার আগে ইন্ট্রোটা হয়ে যাক। ওয়েল হ্যালো এভরিওয়ান, আমি অরিজিৎ, তোমরা দেখছো Vlogs with AG. চলে এসেছি আবার একটা নতুন ফ্রেশ ইউনিক travel vlog এর ভিডিও নিয়ে। I hope সবারই শরীর স্বাস্থ্য মন অল ওকে। একদম একদম আমিও ভালো আছি, কোনো অসুবিধা নেই। তো দেখো, মোটামুটি যারা রয়েছে আমার সাথে সবার সাথে তোমরা ইন্ট্রো করাবোই। তার আগে বলে দিই, তোমরা কম বাজেটে কিভাবে Shimla Manali ঘুরবে সব ডিটেলস তোমাদের জানাবো। মানে যা যা এক্সপিরিয়েন্স হবে সবটা তোমার সাথে শেয়ার করবো এই ব্লগের মাধ্যমে, ঠিক আছে? I hope তোমাদের ভালো লাগবে। আমরা এখান থেকে ডাইরেক্ট যাবো কালকা মেল, মানে আমাদের টোটাল তিন দিনের ট্রেন জার্নি বলা যেতে পারে। আজ রাত থেকে শুরু হচ্ছে, কালকে পুরো দিনটা ট্রেনে, তারপর দিন ভোরের দিকে আমরা নামবো, তারপর ওখান থেকে টয় ট্রেন আমাদের বুক করা আছে। পরপর তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে যারা আমাদের সাথে আজকে ট্রাভেল পার্টনার্স রয়েছে বলা যেতে পারে, ট্রাভেল পার্টনার্স যারা রয়েছে তাদের সাথে তোমাদের পুরো ইন্ট্রোটা করে দিই। চলো, কি তোমার নামটা বলো?
পিঙ্কি সাহা, অর্পিতা মণ্ডল,
Shankhadeep Saha,
তোমার নাম?
Pritam Saha.
First time?
First time.
Randeep Saha, Jayanta Chakraborty,
Pushpita Mondal, Sneha Chakraborty,
Soma Chakraborty.
আমার নাম সৌমিত্র তালুকদার,
Riya Talukdar, Shampa Talukdar,
Jayanta Roy,
Biman Das,
Prabhat Kumar Mondal.
Archana Mondal.
এবার তোমাদের সাথে যার পরিচয় করাবো সে দাদা হচ্ছে Swati Tour's and Travels এর হেড। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তোমার নামটা বলে দাও।
কুণাল চন্দ্র।
আজকে কতজন যাচ্ছে?
আমাদের টোটাল যাচ্ছে আজকে বিয়াল্লিশ জন মোটামুটি চলে এসেছে, কিছুজন হাওড়া থেকে আসছে।
আশা করছি ট্যুরটা খুব মেমোরেবল হবে।
আপাতত তো আশা রাখছি, দেখা যাক কতটা করতে পারি।
অলরাইট, এখন ঘড়ির কাঁটা হচ্ছে এগারোটা পনেরো, দেখতে পাচ্ছি ট্রেন আসছে কিন্তু। এই হচ্ছে আমাদের কালকা নেতাজি মেল, মানে নেতাজি এক্সপ্রেস যাকে বলা হয়। নামটা চেঞ্জ হয়েছে এখন, আগে কালকা মেলই ছিল। All right, good evening everyone. এখন ঘড়ির কাঁটা হচ্ছে নটা বাজে, ঠিক আছে? সারাদিন স্নান করিনি, চোখ মুখ এমনি শুকিয়ে গেছে। তো এখন রয়েছে আমি দিল্লি স্টেশনে। দিল্লি স্টেশনে চলে এসেছি অলরেডি। পনেরো মিনিট দাঁড়ায় ট্রেন এখানে। এখান থেকে একটু চাটা খাবো, তারপর রাতে ডিনার করবো দশটার দিকে। দিল্লি স্টেশন মোটামুটি ক্রাউড বেশ ভালোই রয়েছে, ভিড়ও আছে। কিন্তু যেটা সব থেকে মেন জিনিস, দিল্লি স্টেশনেতে আমি আগে দুবার খেয়েছি চাটা, চাটা খুব মিস করছি। চাটা পেলে একটু মনে একটু এনার্জি আসতো, ঠিক আছে? মানে বুঝতে পারছো চা লাভার যারা রয়েছে তাদের কাছে কতটা ইম্পর্টেন্ট চাটা। তো ফাইনালি একটু চা পেলাম, যে চাটা খুঁজছিলাম সেটা আমি পাইনি। এখানে মেশিনে বানানো চা পেয়েছি, কুড়ি টাকা দাম নিল। কফির মতো দেখতে চাটা, দেখি খেতে কেমন হয়। নর্মাল, ঠিক আছে, খুব একটা বেশ মানে আহামরি কিছু নয়, ঠিক আছে, নর্মাল যেমন হয়, শুধু একটু এক্সট্রা সুগার ফ্লেভার অ্যাড করা আছে বলা যেতে পারে।
এখন টাইম হচ্ছে তিনটে কুড়ি, আমরা রিচ করে গেছি কালকাতে। এরপর আমরা টয় ট্রেনে করে যাবো হচ্ছে Shimla. আমাদের টয় ট্রেন হচ্ছে ছটার দিকে, তো এখন ওয়েট করতে হবে আমাদের এখানে। আমাদের কুণালদা চলে এসেছে সবার জন্য চা নিয়ে, দেখতে পাচ্ছ সকাল সকাল। আমরা মোটামুটি সকলেই এক্সাইটেড, ঠিক আছে, আজকে জার্নিটা নিয়ে, যেহেতু টয় ট্রেন রয়েছে, তো অনেকে toy train first time journey করবে, আমি অবশ্যই। মেন সব থেকে ব্যাপার হচ্ছে অনেকটা টাইম নিয়ে যাওয়া, প্রায় সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা চারটিখানি কথা নয় টয় ট্রেনে। পেয়ে গেছি আমি আমার ব্রেকফাস্ট কিট, দেখতে পাচ্ছ। এবার আমার ব্লগ পার্টনার বাকি আছে, যাও শুভ চলে যাও। ভাই অ্যাওয়ার্ড পেয়েছে আমাদের ব্রেকফাস্ট অ্যাওয়ার্ড। শুরু হচ্ছে আমাদের গ্রুপ ফটো তোলা, দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে পড়েছে। সামনে রয়েছে Shimla Manali র ব্যানার। এবার একটু মোটামুটি সবাই গ্রুপে দাঁড়িয়ে যাও। এই যে দেখতে পাচ্ছ যে টয় ট্রেনটা গেল এখন, ঠিক আছে, এটা হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশের যে টয় ট্রেনটা সেটা চলে গেল, এখন ছেড়ে চলে যাচ্ছে। এরপর আছে ছটা কুড়ি, তারপর আছে হচ্ছে আহ সাতটায়। তো আমাদের কটার সময় ট্রেন আছে একটু বলো,
আমাদের দুটো ট্রেন করা হয়েছে, একটা হচ্ছে ছটা কুড়িতে আর একটা সাতটায়। সাতটারটা হচ্ছে ভিস্তাডোম করা আছে, স্পেশালি ভিস্তাডোম গোটা ট্রেনটাই। ছটা কুড়িটা নর্মাল ট্রেন আছে, তার মধ্যে ফার্স্ট ক্লাস আছে, টু এস সিট আছে, ভিস্তাডোম সামান্য আছে, কিন্তু ওই গাড়িটায় ভিস্তাডোম আমরা পাইনি বলে পরের গাড়িটা করা হয়েছে।
কতক্ষণের জার্নি আমাদের,
এটা মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা।
টিকিট কত প্রাইস রয়েছে?
এটা বিভিন্ন ক্লাসের বিভিন্ন রকম। এই শিবালিক ভিউটা সব থেকে বেশি ট্রেন টিকিট। আর আমাদের যেটা ভিস্তাডোম করা হয়েছে সাড়ে সাতশো টাকা, যেটা টু এস সেটা পঁয়ষট্টি, যেটা ফার্স্ট ক্লাস সম্ভবত দুশো আড়াইশো আশপাশ কিছু হবে, আর যেটা ভিস্তাডোম বোধ হয় একশো তিরিশ বা দুশো আশপাশ কিছু হবে।
আচ্ছা,
আমার এক্স্যাক্টলি ফিগারটা মনে নেই, তবে জাস্ট বললাম।
কতদিন আগে? আর কতদিন আগে টিকিট কাটতে হয় মোটামুটি?
এটা টয় ট্রেনটা এক মাস, এক মাস।
তো দেখতে পাচ্ছ অলরেডি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখন ভোরের আলো সবাই ফুটেছে দেখতে পাচ্ছ এই যে আকাশে। এই যে দাদা দিদিরা আমাদের সাথে ট্রাভেল করছে দেখতে পাচ্ছ, এদিকে দাদা আছে, ওদিকে পুষ্পিতা আছে। তো মোটামুটি এই সিট অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছ, ঠিক আছে, সিক্সটি ফাইভ করে টিকিট পড়েছে আমাদের পার হেড। অলরাইট, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে নটা পনেরো। আমাদের সকালবেলায় ভোরবেলায় যে Swati Tours and Travels with catering service থেকে যে ব্রেকফাস্ট আইটেমটা দেওয়া হয়েছিল, মানে এত সুন্দর ব্যাগে দিয়েছে, তো ওটা আনবক্সিং করবো, দেখবো কি কি আছে ব্রেকফাস্ট আইটেম। চলো দেখা যাক। প্রথমে বেরোচ্ছে একটা জলের বোতল এক লিটারের কিংফিশারের। নেক্সট আছে হচ্ছে একটা লিটিল চ্যাম্পস ব্রিটানিয়ার। নেক্সট আছে দেখতে পাচ্ছি একটা আঙ্কেল চিপস। নেক্সট আছে একটা কুরকুরে। নেক্সট আছে একটা দিনুর চাল ভাজা, সরি চিড়ে ভাজা। নেক্সট আছে হচ্ছে মমস ম্যাজিক একটা সানফিস্টের দেখতে পাচ্ছ। এরপর আছে এই যে মিয়ামোরের কেক, ফ্রুট কেক। আর লাস্ট আছে এটা কি হ্যান্ড সোপ নাকি? আচ্ছা হ্যান্ড সোপ। এই হচ্ছে খাবার। অনেক কটা আইটেম দিয়েছে, সত্যি বলছি অনেক কটা আইটেম দিয়েছে, একজনের জন্য এনাফ, ঠিক আছে, একজন এত কিছু আইটেম খেতে পারবে না, এটুকু বলতে পারি, ঠিক আছে।
Finally we are reached our destination. আমরা চলে এসেছি Shimla তে। একবার দেখিয়ে দাও Shimla স্টেশনটা, দারুণ লাগছে এখান থেকে। এই মুহূর্তে মানে Shimla স্টেশন থেকে যে সব থেকে বেস্ট নাজারাটা সেটা সামনে আমি দেখিয়ে দিচ্ছি একবার। এখন তো ভালো লাগছেই, তার সঙ্গে সঙ্গে রাতের বেলা আরো বেশি ভালো লাগবে, মানে লাইটের জিনিসটা পাহাড়ে ছড়িয়ে যায় পুরো ব্যাপারটা। অলরাইট, তখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে একটা তিরিশ। আমরা চলে এসেছি আমাদের হোটেলে। এই হচ্ছে আমাদের হোটেল Shimla শিবালিক। এক দুই তিন চার পাঁচটা ফ্লোর দেখতে পাচ্ছি আমি। টোটালটাই আমাদের মধ্যে রুম নেওয়া আছে এদিকটায়। তো উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর রুমগুলো কেমন এখানকার দেখিয়ে দেবো তোমাদের সবটাই। আর এই যে কদিন আমরা স্টে করবো এখানে, তার জন্য এই ট্রাভেলার গুলো আমরা বুক করেছি। দেখতে পাচ্ছ এখানে এক দুই তিন তিন তিনটে ট্রাভেলার রয়েছে, চোদ্দ সিট করে আছে টোটাল। তো এবার দেখাবো তোমাদের হচ্ছে রুমগুলো, কি কি রুম রয়েছে। প্রথমে যে রুমটা দেখতে পাচ্ছি এখানে ডাবল বেডরুম আছে। এই হচ্ছে রুম, রুমের সাইজ দেখতে পাচ্ছ খুব ভালোভাবে সাজানো গোছানো রয়েছে। আর এদিকটায় ভিউ রয়েছে সামনে, এই যে সামনেরটা একদম পুরো সামনে যে ব্যালকনিটা আছে, সামনের ব্যালকনি রয়েছে ছোট একটা। আর সামনের নাজারাটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে। তো নেক্সট যে রুমটা দেখাবো, চলে এসো একবার। এটা দেখতে পাচ্ছি ডাবল বেডরুম রয়েছে। আবার বাথরুমটা তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে, অ্যাটাচ বাথরুম আছে এখানে। তো আগেরটা যেন বাথরুম দেখানো হয়নি। এই হচ্ছে বাথরুম, একদম টোটালি ক্লিন রয়েছে। Shimla র রুমগুলো কিন্তু সব দেখিয়ে দিলাম। এবার বাকি থাকলো হচ্ছে মানালি রুমগুলো, মানালিতে গিয়ে তখন দেখাবো। চলে এসেছি আমি হোটেলের একদম টপ ফ্লোরে। এখান থেকে একটা দারুণ ভিউ দেখা যাচ্ছে, তোমায় দেখিয়ে দিই। এখান থেকে তিনটে পাহাড় দেখা যাচ্ছে একসাথে। এখান থেকে এখান থেকে তিনটে বেশি অবশ্য হবে, আর সামনে থেকে যদি দেখো এক দুই তিন, পরপর তিনটে রয়েছে এখানে। তো যেহেতু টপ ফ্লোরে আছি, টপ ফ্লোরে থাকা মানেই তো জানো কিচেন টপ ফ্লোরে থাকে ম্যাক্সিমাম হোটেলে। তো কিচেনটা তোমরা দেখিয়ে দিই, চলে এসো। আজ এখানে বসে আমরা খাবো সেটা দেখাবো। এই যে এটা হচ্ছে ডাইনিং, দেখতে পাচ্ছ এখানে আমরা বসে খাবো, খাওয়া দাওয়া করবো। এই যে এই হচ্ছে কিচেন দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছি রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে, অনেক কটা আইটেম হয়ে গেছে, শুধু ভাতটা আর ভিন্ডি ভাজাটা হচ্ছে। এখানে দেখছি আলু ফুলকপি রয়েছে, তার সাথে মাটার আছে। এদিকে দেখছি ভেজ ডাল না এটা কি ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল। এদিকে রয়েছে শুক্তো, একদম ঘরোয়া শুক্তো যেটা হয় ঠিক সেরকমই। এদিকে রয়েছে মাছ, কাতলা মাছ নিশ্চয়ই এটা কাতলা মাছের কালিয়া। এদিকে রয়েছে ডিম, এদিকে রয়েছে চাটনি, আর এদিকে রয়েছে আলু পনির I think এটা। অলরাইট, তো এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে দুটো পঁয়তাল্লিশ। সবাই খেতে চলে এসেছে দেখতে পাচ্ছি, লাঞ্চ টাইম হয়ে গেছে অলরেডি। তো মেন যেটা পয়েন্ট সেটা তোমাদের বলে দিই একবার। দাদারা কিন্তু ইউনিফর্মের সাথে সাথে, কাকুরা ইউনিফর্মের সাথে সাথে কিন্তু মাথায় ক্যাপ পরেছে, হাতে গ্লাভসও পরেছে, যেটা সচরাচর দেখা যায় না খুব একটা। প্রথম দিনের রান্না কেমন লাগলো?
খুবই ভালো।
ভালো লেগেছে?
ভালো,
খুব সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ।
ট্রেনের ঠান্ডার পর গরম ভাত খাওয়ার মজাই আলাদা।
দারুণ দারুণ,
খুব ভালো, সব একদম মানে বেশি।
যেমন এক্সপেক্ট করেছিলেন ঠিক তেমন।
খুব ভালো হয়েছে,
খুব সুন্দর, দারুণ রান্না হয়েছে।
ভালো ভালো, খুবই রান্না ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ভালো হয়েছে,
ভালো, খুব ভালো হয়েছে।
ডবল গেলাম, ডবল গেলাম।
খুব সুন্দর, খুব ভালো খাবার, খুব সুন্দর, সবকিছু ভালো হয়েছে, মানে ওকে। আপনার ব্যালকনি থেকে রুম থেকে মোটামুটি ওকে, কিন্তু একটা মাইনাস পয়েন্ট আমি দেখতে পাচ্ছি, ভাতটা মোটামুটি, ভাতটা চালটা ভালো, কিন্তু আর একটা ফুট হলে মোটামুটি ভাতটা খুব সুন্দর খেতে ভালো।
হ্যাঁ,
একদম ঘরোয়া খাবার, একদম ঘরের খাবার মনে হচ্ছে, একটুখানি এনার্জি ফিরে পেলাম।
সুন্দর হয়েছে রান্না বান্না, খাওয়া খুব সুন্দর।
দারুণ হয়েছে, আর কিছু বলার নেই।
দারুণ হয়েছে, আর কিছু বলার নেই।
তো হচ্ছে ভাতের পর শুক্তো দেখতে পাচ্ছি, একদম ঘরোয়া হয়েছে শুক্তোটা, দেখেই বোঝা যাচ্ছে খাওয়ার পর তো আর ভালো লাগবেই। চলো ট্রাই করে দেখা যাক। হালকা করে শুক্তো মধ্যে সব কিছু মেটেরিয়াল দিয়েছে। হিমাচল প্রদেশে এসে এত সুন্দরভাবে শুক্তো প্রেজেন্ট করা হবে এটা আমি এক্সপেক্টই করিনি একদম, এত তাড়াতাড়ি তাও আবার, ঠিক আছে? মাত্র তিন ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করে দিয়েছে দাদারা। দারুণ হয়েছে শুক্তো, দারুণ হয়েছে। চলে এসেছে আলু ফুলকপির তরকারি, তার সঙ্গে দেখছি মটর দেওয়া আছে। আলু ফুলকপির তরকারিটা কিন্তু একদম হালকা করেছে, ঠিক আছে, রিচ ছাড়া, পুরো ঘরোয়া, মানে সত্যি মনে হচ্ছে কোনো রকম বেশি স্পাইসি নেই। তো আজ যেহেতু মাছ হয়েছে, ডিমও হয়েছে, ঠিক আছে, তো আমি মাছ খাচ্ছি না, পনিরও হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ মাছের সাইজ যথেষ্ট, কত গ্রাম করে রয়েছে একটা? সত্তর আশি গ্রাম করে, ঠিক আছে, সত্তর আশি গ্রাম করে রয়েছে পার পিস, দেখতে পাচ্ছ এই যে। তাই মাছ নিইনি, আমি ডিম নিয়েছি। এছাড়া পনিরের অপশন রয়েছে, এটা ভেজ খাবে তাদের জন্য। আহা, ব্যাস ব্যাস, হালকা মিষ্টি হালকা টক। তারপরে সাইজটা একবার দেখো শুধু, সাইজটা বড়, দারুণ দারুণ, কোনো কথা হবে না। গুড ইভিনিং এভরিওয়ান, চলে এসেছি সিমলা ম্যালে। দেখো সিমলা ঘুরতে এসেছি আর ম্যালে আসবো এটা কোনো হতেই পারে না। দেখতে পাচ্ছি পিছনে অনেক ক্রাউড আছে। ম্যাল পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এর আগে যখন আমি এসেছিলাম তখন ডিফারেন্ট ছিল, এখন চেঞ্জ হয়ে গেছে। আমরা প্রথমে যাবো যেখানে থ্রি ইডিয়টস মুভি শুটিং হয়েছিল, সেখানে একবার যাবো। থ্রি ইডিয়টস এর মুভির শুটিং হয়েছিল এইখানেই, মানে একটা স্মৃতি বলা যেতে পারে। সে কবে হয়েছে শুটিং, দু হাজার নয় না দশে I think. তো একবার সামনে থেকে ভিউটা দেখিয়ে একবার, এত সুন্দর লাগছে জায়গাটা সন্ধ্যাবেলায়। এখন কিন্তু ক্রাউড কম, অফ সিজন, আগে ডিফারেন্ট ছিল। এখানে এলইডি স্ক্রিন করেছে বড় দেখতে পাচ্ছি। আর এই জায়গাটা বসার জায়গা করেছে, সন্ধ্যাবেলায় আড্ডা দেওয়ার জন্য খুব ভালো জায়গা করেছে। মানে মোটামুটি বলা যেতে পারে যে ম্যালটাকে নতুন ভাবে আবার রিনোভেশন করেছে। আর এই সেই সিমলা ম্যালের বিখ্যাত চার্চ দেখিয়ে দাও, অনেক পুরনো চার্চ কিন্তু এটা, ঠিক আছে, এটা অনেক মুভিতে দেখানো হয়েছে। তো এই মোটামুটি যারা সিমলা ম্যালে আসে তারা একবার হলেও এই চার্চে ভিজিট করে, বাট এখন বন্ধ আছে দেখছি। ম্যাল যেহেতু চেঞ্জ করে দিচ্ছে, বাট আমি এখান থেকে দেখাবো একবার যে ম্যালের জায়গাটা কিভাবে চেঞ্জ হয়েছে রাস্তাটা। এখান থেকে অনেক নতুন রাস্তা হয়েছে দেখতে পাচ্ছি, ওদিকটা চলে গেছে নিচে, একদম নিচে চলে যাচ্ছে ম্যালের মেন রোড। অলরাইট, তো জাস্ট আমরা এলাম সিমলা ম্যাল থেকে, প্রায় বাজে দশটা এখন, ঠিক আছে। ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়ে গেছে, মোটামুটি ডিনার রেডি। এখন যাবো, সবার কাছে ফিডব্যাকটা নিয়ে নেবো, কি কি আইটেম আছে সেটাও তোমাদের দেখাবো। যেটু এই ভেটকি পাতুরি কেমন লাগলো?
ও ফাইন,
দারুণ। আর একটা নিয়েছি ওই জন্য।
পাতুরি খুব ভালো হয়েছে।
তোমার কেমন লেগেছে?
ভালো।
অলরাইট, তো গেস্টদের সবাই খাবার দাওয়া কমপ্লিট, ঠিক আছে, ডিনার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বসে পড়েছি খেতে, শুরু করা যাক। প্রথমে চলে এসেছে ভাত, তারপরে চলে এসেছে ডাল। আচ্ছা, প্রথমেই পাঁপড়, মুসুরির ডাল, ভাত আর পাঁপড় দিয়ে প্রথমে শুরু করা যাক। হুম, এরপর দিয়েছে আলু সয়াবিন। যেহেতু কালকে জার্নি আছে আমাদের, ঠিক আছে, সেই কথা ভেবে হালকা রান্না হয়েছে রাতে। তো রাতে এমনি অ্যাজ ইউজুয়াল হয় রাতে হালকা রান্না। চলে এসেছে ভেটকি পাতুরি।
ভাপার পর যে পাতুরির কালারটা হয় এক্স্যাক্টলি সেম এসছে, যে সুগন্ধটা থাকে, ঠিক আছে, জেনুইনলি পাচ্ছি সেম একদম। দেখ, এটাকে অনেকে বলে দিই যে যে মাছের কোয়ালিটি কিন্তু সত্যি ফ্রেশ। আমি তার সাথে একদম পুরো অ্যাগ্রি করছি, সত্যি মাছের কোয়ালিটি একদম ফ্রেশ। আজ আঠাশ তারিখ শুরু হচ্ছে আজকে আমাদের জার্নি। আবার সবাই মোটামুটি ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আমাদের বাকি আছে। ঘরে ঘরে সবাই রুমটি চলে গেছিলো, বেডটি যেটা বলা হয়, বেডটি চলে গেছিলো সবাই সাড়ে ছটার দিকে। আর এখন ব্রেকফাস্ট সবাই করছে। ব্রেকফাস্টটা দারুণ আইটেম রয়েছে আজকে, লুচি, ছোলার ডাল, তার সঙ্গে গরম গরম বোঁদে। একদম ব্রেকফাস্ট একদম জমে গেছে, দারুণ হয়েছে। অলরাইট, আমরা গাড়ি থেকে নেমে পড়েছি। তো এরপরে তো ম্যানেজারের কাছ থেকে জেনে নেবো এরপর আমাদের ডেস্টিনেশন কোথায়, কোথায় যাবো আমরা,
বিশেষ আমরা এখন এখানেই রাইড করব।
কতক্ষণ টাইম লাগে মোটামুটি রাইডে?
মোটামুটি সব মিলিয়ে দেড় থেকে দু ঘন্টা ধরো।
पाँच सौ खाली घोड़े का रहता है आना जाना। घोड़ा घोड़ा एक जर्नी का सिस्टम है, लेके जाता है लेके आता है। वो ना है मैं दे दो दो गेम हजार में दो गेम साइट सीन घोड़ा करो या ना करो आपके ऊपर डिपेंड करता है।
এখানে তোমরা দেড় হাজার টাকা ফুল প্যাকেজে পাচ্ছ। কি কি পাচ্ছ আবার দেখে নাও। হর্স রাইডিং পাচ্ছ, single zip line, couple zip line, okay, এদিকে হচ্ছে ভ্যালি ক্রসিং হ্যাঁ, লিডার টু ফেরলে হ্যাঁ, bridge jumping, okay
वैली क्रॉसिंग है, ladder to free fall है, Burma bridge and jump, red climbing है, पैलेस ब्रिज है,
ওকে, আর এদিকে হচ্ছে balance bring bridge, step farming, apple garden.
step farming.
Alright, তো আমাদের পেমেন্ট ফেমেন্ট হয়ে গেছে, দাদারা পেমেন্ট ফেমেন্ট সব করে দিয়েছে, ঠিক আছে। মোটামুটি ম্যাক্সিমাম আমরা চুজ করেছি পাঁচশো টাকার প্যাকেজটা। যে কোনো জায়গা পাঁচশো টাকার প্যাকেজে রয়েছে সেই জায়গাগুলো দেখবো, এক্সপ্লোর করবো, আর নিজের এক্সপিরিয়েন্স তোমার সাথে শেয়ার করবো। এখান থেকে I think শুরু হবে আমাদের জার্নিটা। Okay, I am ready. আস্তে আস্তে আস্তে, कोई দিক্কত নেই, कोई দিক্কত নেই, চলো। হালকা হালকা সবাই একটু ভয় থাকে, ঠিক আছে, যাবার পর যে কি হবে না হবে, জায়গাটা কেমন। তো সেরকম একটা এক্সপিরিয়েন্স নিয়ে একটা এক্সপ্লোর করার জন্য বেরিয়েছি। বেশ আস্তে আস্তে যাচ্ছে সবাই, অনেক অনেকটা আগে চলে গেছে অলরেডি, ঠিক আছে। মেন যে জিনিসটা এখানে সেটা হচ্ছে এখনো অবধি মেন সাইট সিন আসেনি। তো আমরা কিন্তু নেমে গেছি, ঠিক আছে, হর্স রাইড থেকে ফার্স্ট রাইড এটা হলো। তো এখন আমরা যাবো সাইট সিনে, এখান থেকে হেঁটে হেঁটে I think spot. Dust প্রচুর এখানে, মাস্ক যারা যারা আসবে এখানে মাস্ক পরে এসো। তো মেন যেটা আমি সব থেকে বেশি শেয়ার করব সেটা হচ্ছে যে আমার যে ঘোড়াটা ছিল, আমার ঘোড়াটা কিন্তু সবাইকে চুমু খাচ্ছে, সবাইকে উল্টো পাল্টা অশ্লীল জিনিস দেখাচ্ছে। আমাদের ঘোড়াটা এত বদমাইশ। তো আমরা সবাই মোটামুটি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছি সবাই চলে এসছে। চলো এবার যাওয়া যাক সাইট সিনে, আস্তে আস্তে পরপর কভার করবো আমরা। এই তো এদিকে এ চমড়ি গায়ে চলে এসো, সামনে সামনে। আরে বাহ, আচ্ছা এটা সেই খরগোশটা যেটা কচ্ছপের সাথে হেরেছিল। চলুন।
তো তোমরা এখানে এসে ড্রেস ভাড়া করতে পারো, দেখতে পাচ্ছ। আচ্ছা ভাইয়া কিতনে কা হ্যায় ড্রেস? ড্রেস রেন্ট পে কিতনা কা হ্যায়? হান্ড্রেড। ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে, দুজনেরই আছে, অসুবিধে নেই। এখানে অলরেডি দেখতে পাচ্ছি ফটোশুট হয়ে গেছে, দারুণ লাগছে, দারুণ। আমরা চলে এসেছি টেলিস্কোপ পয়েন্টে। এখানে দেখতে পাচ্ছ হিমালয়ান প্যারাডাইস ভিউ। তো কত করে টিকিট বা কি কি রুলস রয়েছে এখানে জেনে নিই একবার। জায়গাটা দেখতে কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগছে। তো এখানে দেখতে পাচ্ছি টেলিস্কোপ এখানে টোটাল তোমার দেওয়া আছে। কিতনা হ্যায় টেলিস্কোপ কা? Two hundred. কিতনা টাইম?
टाइम नहीं रहता इसमें, दस पौंड दिखाते हैं।
আচ্ছা, অলরাইট। তো আমরা এখান থেকে ভিউ দেখার জন্য উঠে পড়েছি, ঠিক আছে। যে স্পটটায় টেলিস্কোপ লাগানো রয়েছে দেখতে পাচ্ছ, অনেক পাহাড় দেখা যাচ্ছে, ঠিক আছে, মানালির পাহাড়, ঠিক আছে, হিমাচল প্রদেশের ম্যাক্সিমাম জায়গাটা দেখা যাচ্ছে এখান থেকে। এইখানে হচ্ছে থ্রি ইডিয়টস মুভিতে আমির খানের বাড়ি দেখিয়েছিল, এই বাড়িটাই, ঠিক আছে। এটা একটা রাজার প্যালেস। টোটাল এখানে টেলিস্কোপের পুরো ভিউ সবাই দেখছে, এনজয় করছে। অনেক কটা জায়গা দেখলাম। আমরা বার্গেনিং করে একশো টাকা নিয়ে এসেছি টিকিটটা, তো ওয়ার্থ it, ঠিক আছে, একশো টাকা ঠিকই আছে। সব দেখা গেল, Kinnaur Kailash, Kedar Badri, Indo China border. আচ্ছা, আজকে ডে ফোর, এখন অব্দি কেমন লাগছে সতের সাথে ঘুরতে? তো আমাদের ডে ফোর এর সাইট সিন কমপ্লিট। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে একটা পনেরো। আমরা এখন যাবো হোটেল। Good evening everyone. এখন ইভিনিং বলাটা ঠিক হবে না, এখন প্রায় দশটা বাজে নাকি, দশটা বাজতে চললো, সবাই ডিনার টাইম হয়ে গেছে। মেন যে কথাটা বলার সেটা হচ্ছে আমরা গেছিলাম আজকে সাইট সিনে। তো সাইট সিন থেকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তার অনেক রিজন রয়েছে। প্রথম কথা হচ্ছে আমরা জ্যামে ফেসে গেছিলাম, আমাদের ফিরতে ফিরতে প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছিলো। That's why অনেক লেট হয়ে গেছিলো লাঞ্চ করতে, তাই ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। বাট তোমাদের বললো লাঞ্চ আজকে কি ছিল। লাঞ্চে ছিল আজকে ভাত, ডাল, তার সঙ্গে আলু উচ্ছে ভাজা আর চিকেন, আর তার সঙ্গে একটা তরকারি আর চাটনি। সন্ধ্যাবেলা ছিল হচ্ছে আমাদের ফিশ বল, তার সঙ্গে গরম গরম চা। তো আজকে লাস্ট ডে যেহেতু হচ্ছে Shimla হোটেলে, কালকে আমরা সকালে এখান থেকে ব্যাক করছি, মানে রিটার্ন করছি হচ্ছে, যাবো হচ্ছে ডাইরেক্ট মানালি। মানালির পথ উদ্দেশ্যে রওনা দেবো। আমরা যাবো হচ্ছে দুশো পঞ্চাশ কিমি I think cover করবো। তার যাওয়ার পথে পথে অনেক আমরা সাইট সিন পাবো, সেগুলো তোমাদের দেখাবো। তার আগে আজকে ডিনারে কি কি রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। এই যে আলু পটল চিংড়ি দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে ডিম কারি। যারা কিন্তু রুটি খাবে তাদের জন্য রুটি করা হয়েছে, ঠিক আছে, আর ভাত তো রয়েছে। ওভারঅল এই ডিনার আইটেম আজকে, তো এগুলো ট্রাই করবোই। তার আগে যারা যারা বসেছে তাদেরকে যারা রিভিউটা নিয়ে নেবো আজকে লাস্ট ডে Shimla তে, সেটাও জেনে নেবো কেমন তাদের ফিলিংস এখন অবধি লাস্ট ডে Shimla হোটেলে। সে নিয়ে কিছু বলতে চাও?
উম, একটু খারাপ লাগছে, তো মানালি যাচ্ছি, আশা করছি বিষয়টা ভালো লাগবে।
কাকু ডিনার কেমন হয়েছে?
ডিনার খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, রান্না বান্না সব খুব সুন্দর খেতে। জাস্ট একটা কথা বলতে চাই যে আবার আসতে চাই।
খুব ভালো লাগলো Shimla টা ঘুরে, এবং এদের খাওয়া দাওয়া এবং থাকার ব্যবস্থা খুব সুন্দর।
খুব সুন্দর লেগেছে, সব খাবার দাবার ভালো, ঘুরতেও ভালো লেগেছে, সবই ভালো লেগেছে।
অলরাইট, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে দশটা চল্লিশ, প্রায় অনেক রাত হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করা যাক এবার। ভাতও নিয়ে নিয়েছি, রুটিও নিয়ে নিয়েছি। চলে এসছে ডাল, ডালটা কিন্তু বেশ ঘন হয়েছে আজকে, হালকা করে ডাল দিয়ে ভাত নেবো একদম। চলে এসছে নেক্সট আইটেম, আলু পটল চিংড়ি। এখানকার আমি একটা জিনিস খেয়াল করলাম, আমাদের নর্মালি মানে বেঙ্গলের আলুর থেকে এখানকার আলুগুলো ডিফারেন্ট, টেস্ট একটু ডিফারেন্ট লাগছে আমার। হুম, ভালো লাগে ভাত ডাল আলু পটল চিংড়ি কম্বিনেশনটা। এবার রুটি দিয়ে ট্রাই করবো তরকারিটা। বাহ, রুটিটা খুব নরম হয়েছে একদম। চলে এসছে ডিমের কারি।
যেমন ন্যাচারালি হয় ডিমের কষা, সেম এক্স্যাক্টলি, ঠিক আছে। খাবার দাবার মোটামুটি ভালো, একদম হালকার মধ্যে। এবার আসছি একটা দারুণ ইন্টারভিউ ভিডিও নিয়ে। অলরাইট, তো সারাদিন ব্যস্ততার পর আমরা পেয়ে গেছি Swati Tour's and Travels ওনারকে। দাদার সাথে একটা ইনফরমেশন ভিডিও হবে, যেটা অনেক কিছু তথ্য থাকবে এই ভিডিওতে, সেটা আমি ব্লগের সাথে অ্যাটাচ করছি, ঠিক আছে। অনেক কিছু তোমরা জানতে পারবে ভিডিও থেকে। দাদার সাথে কথা বলবে নি, চলো। কবে থেকে তুমি স্টার্ট করেছো Swati Tours and Travels?
আমি দু হাজার একুশ থেকে স্টার্ট করেছি। আমাদের লক্ষ্য, আমার লক্ষ্য বিশেষ করে কিছু মধ্যবিত্ত পরিবার আছেন যারা কিছু আর্থিকভাবে পেছিয়ে আছেন অথবা আর্থিকভাবে দুর্বল, তাদের কথা ভেবে আমরা অনেক প্যাকেজ করে থাকি। যেমন আমি আগেও দেখেছেন সাড়ে চার হাজার টাকায় ভাইজ্যাগ প্যাকেজ করেছি কলকাতা টু কলকাতা, সাড়ে বারো হাজার টাকায় কাশ্মীর করেছি কলকাতা টু কলকাতা। এবছরে আমাদের একটা স্পেশাল প্রোগ্রাম আছে ওই টাইপেরই, চোদ্দোই মার্চ কাশ্মীর প্যাকেজ আছে এগারো হাজার নশো নিরানব্বই, মানে বারো হাজার টাকাতেই আছে। এখন আমি বর্তমানে যেই প্যাকেজটা দাঁড়িয়ে আছি Shimla Manali তে, তো এই প্যাকেজটা আমি করছি বারো হাজার পাঁচশো টাকায়। আশা করছি দেখেছেন যে কী ধরনের পরিষেবা এখনও পর্যন্ত দিয়েছি এবং হয়তো আগামীকাল থেকে আরও দেখতে পারবেন যে কী ধরনের দিতে চাইছি।
মেন যে কোশ্চেনটা আমার, সেটা হচ্ছে আপকামিং তোমার ট্যুরস প্ল্যান কি কি রয়েছে একটু যদি বলে দাও।
কামিং ট্যুর বলতে আমরা তো ফিরছি আজকে তিন তারিখ, নেক্সট প্রোগ্রাম আছে সাতই নভেম্বর, যেটা ফুললি বুক হয়ে গেছে আমাদের অযোধ্যা, বেনারস, মথুরা, বৃন্দাবন। সেকেন্ড যেটা পরের প্রোগ্রাম আছে বাইশে ডিসেম্বর ভাইজাগ এরাকু জগদলপুর, যেটার প্যাকেজ আছে এগারো হাজার নশো নিরানব্বই। রাজস্থান আছে সাতাশে ডিসেম্বর বাইশ হাজার পাঁচশো টাকায়। জানুয়ারিতে আন্দামান আছে একুশ হাজার টাকায়। এগুলো সব হাই রেটেড প্রোগ্রাম, কারণ এই প্রোগ্রামগুলো এত রেট না রাখলে আমার পক্ষেও হয়তো করা সম্ভব নয়। আঠেরোই ফেব্রুয়ারি আছে নেপাল, যার মূল্য রেখেছি আঠেরো হাজার পাঁচশো টাকা। এই দুটো যে প্রোগ্রাম আমি বলছি বা বলতে যাচ্ছি সেটা হচ্ছে সাতই মার্চ Shimla Manali, এটা পুরো ডিসকাউন্ট প্যাকেজ আছে ন হাজার নশো নিরানব্বই টাকায়, মানে দশ হাজার টাকায় কলকাতা টু কলকাতা করা হয়েছে একদম সাতই মার্চ নরাত্রি দশ দিনের। পরের যে প্রোগ্রামটা আছে সেটা আমি একটু খুলে বলতে চাই, সেটা হচ্ছে চোদ্দোই মার্চ কাশ্মীর আছে। কাশ্মীরের যেটা শুধুমাত্র আমরা প্যাকেজ রেখেছি এগারো হাজার নশো নিরানব্বই টাকায়। আর এই প্যাকেজের মধ্যে শ্রীনগরে থাকছে চার দিন, পেহেলগাঁও থাকছে দুদিন, সঙ্গে আসা যাওয়ার ট্রেনের টিকিট থাকছে। এই চোদ্দোই মার্চ থেকেই আরেকটা, মানে আমাদের তিনটে সেটআপে ভাগ করা হয়েছে এটা। প্রথমটা যেটা বললাম পেহেলগাঁও আর শ্রীনগর, সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে কাশ্মীর, মানে পেহেলগাঁও, শ্রীনগর সঙ্গে বৈষ্ণব দেবী, বৈষ্ণব দেবীতে দুদিন, এর মূল্য হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দোই মার্চ আরেকটা প্রোগ্রাম যেটা রেখেছি কাশ্মীর, বৈষ্ণব দেবী সঙ্গে অমৃতসর, অমৃতসরে আরও অ্যাড হবে দুদিন, সেক্ষেত্রে আমরা মূল্য রেখেছি সতেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট এখনও পর্যন্ত লে লাদাখ নিয়ে আলোচনা চলছে, সম্ভবত জুন বা জুলাই আসতে চলেছে আমাদের লে লাদাখ, যার মূল্য পঁয়ত্রিশ হাজার টাকায়। কলকাতা টু কলকাতা সতেরো দিনের প্রোগ্রাম হবে, সঙ্গে থাকছে কাশ্মীর সহ হিমাচল।
আমি দাদার সাথে কথা বলে নিলাম। দাদাকে আরেকটা জিনিস জেনে নেবো, দাদার এক্স্যাক্ট লোকেশন অফিসটা কোথায় একটু জেনে নেবো।
মেনলি আমার যেটা মেন অফিস সেটা হচ্ছে আমাদের কাটোয়ার কেজি বোস সরণি, যেটা এখন বর্তমানে ওম কালেকশন অথবা রাজকুমার দার মনসা মন্দির রাস্তার ওপরই, একদম Swati Tour's and Travels লেখা আছে উইথ ক্যাটারিং। আমাকে পেলে ওইখানেই পাবেন। কিছু সময় হয়তো এখন বন্ধ থাকে, যেহেতু স্টাফ রাখিনি, আমি নিজেই চালাই। এবং বন্ধ থাকার একটাই কারণ, সেটা হচ্ছে আমি নিজে ট্রিপে থাকি, যে কারণে বন্ধ। তবে ফোন আমার সবসময়তেই চালু থাকে। ফোনে যদি কন্ট্যাক্ট নাও পারেন, হয় ঘুরিয়ে পরে করি, না হলে আমাকে হোয়াটসঅ্যাপে লিখে দিলে আমি অবশ্যই রিপ্লাই করব।